নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা চলে এসেছি আজকে আবারও একটা ভিডিও নিয়ে। আজকে তোমাদের জলের বোতল দিয়ে একটা প্লান্টার বানানো দেখাবো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। প্রথমে প্লাস্টিকের জলের বোতলটার গায়ে আমি ছবি এঁকে নিয়েছি মার্কার পেনের সাহায্যে। এবার সেই অনুযায়ী বোতলটা আমি কেটে নিয়েছি। এবার যে ওয়াল পুট্টি আসে তার সঙ্গে সিম্পলি জল মিশিয়ে যেমন আটা মাখার মণ্ড তৈরি করি আমরা, ঠিক সেরকমভাবে একটা মণ্ড তৈরি করে নিচ্ছি। এবার ছবিটা অনুযায়ী আমি অল্প অল্প করে এক একটা জায়গায় এই পুট্টিটা দিয়ে ফিল করছি। তোমরা ভিডিওটা ভালো করে লক্ষ্য করো, তাহলেই তোমরা বুঝতে পারবে কিভাবে জিনিসটা করছি। খুবই সিম্পল ব্যাপার, জাস্ট পুট্টিগুলোকে নেবে, পুট্টিটা খুব নরমভাবে মাখবে যাতে সুন্দরভাবে জিনিসটাকে যেমন ক্লের কাজ করি আমরা ঠিক ওইভাবে যাতে এটাকে এর মধ্যে লাগানো যায়। আর যেখানে প্লেন করতে হবে সেই জায়গাগুলো আমি কি করছি, জল দিয়ে জাস্ট রাব করি, যেমন হালকা হাতে ওরমভাবে রাব করে নিয়ে প্লেন করে নিচ্ছি। আর এই ওয়াল পুট্টিটা লাগাবার আগে আমি যেখানে যেখানে ওয়াল পুট্টিটা লাগাচ্ছি তার আগে ওখানে একটু ফেভিকল আঠা লাগিয়ে নিচ্ছি যাতে জিনিসটা মজবুতভাবে সেখানে বসে থাকে। এটা অপশনাল, এটা না লাগালেও চলে, কিন্তু আমি তবুও এটা লাগিয়ে নিচ্ছি যাতে জিনিসটা একদম খুব ভালো পোক্তভাবে তৈরি হয়। এভাবে আমি পুরো প্লাস্টিকের যে কন্টেনার, যেটা প্লান্টারটা বানাচ্ছি, পুরোটার মধ্যেই আস্তে আস্তে পুট্টির কাজটা করে নিচ্ছি। পুট্টি কিন্তু একটা জিনিস মাথায় রাখবে, খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, মানে একবার মাখলে ধরো ম্যাক্সিমাম 3 থেকে 4 ঘন্টার মধ্যে কাজ করে নিতে হবে, নাহলে কিন্তু পুট্টিটা শুকিয়ে গিয়ে একদম শক্ত হয়ে যাবে, আর কাজ করতে পারবে না। এবং যাতে ওই 3-4 ঘন্টাও ঠিক মতো থাকে তার জন্য কী করবে, পুট্টিটাকে একটা ভেজা কাপড়ের ভেতরে ওই মাখাটা রেখে দেবে এবং যেটুকুনি দরকার হবে সেটুকুনি হাতে করে নিয়ে যে ভেজা কাপড়টার ভেতর রেখেছো কাপড়টা সরিয়ে নিয়ে সেটা বার করে নেবে। এইভাবে যদি কাজটা করো তাও অনেকক্ষণ এই কাজটা করা যায়। যাই হোক, তোমরা দেখতে থাকো আমি কিভাবে করছি। এভাবে একটু একটুভাবে আমি সমস্ত প্লান্টারটাই পুরো কাভার করে নেব এবং ভেতরটাও আমি কিন্তু এই পুট্টিটা লাগিয়ে নেব। না হলে কি হবে, জিনিসটা খুব ভালো পোক্ত হবে না। এটা তোমরা হোয়াইট সিমেন্ট দিয়েও করতে পারো, তবে আমি এটা আমার ব্যক্তিগত মত বলতে পারো বা এক্সপিরিয়েন্স, যে আমি আগেও অনেক কিছু হোয়াইট সিমেন্ট দিয়েও করেছি আর পুট্টি দিয়েও করছি। যেটা পার্থক্য আমি দেখেছি সেটা হলো হোয়াইট সিমেন্টে না হাতে ডাইরেক্টলি কাজ করলে হাতটা খুব জ্বালা করে বা হাতের স্কিনে ভীষণ এফেক্ট হয়, যেটা ওয়াল পুট্টির ক্ষেত্রে কিন্তু হয় না। তুমি ওয়াল পুট্টিটা হাতে নিয়ে দেখো, আমি এখানে কোথাও গ্লাভস পরিনি, আমি এখানে নর্মালি একদম সাদা হাতেই আমি জিনিসটাকে করছি, তো আমার হাতে কিন্তু কোনো ক্ষতি হয় না, কোনো ড্যামেজ হয় না, কোনো জ্বালা করে না, কিছু হয় না। কিন্তু সিমেন্টের ক্ষেত্রে কিন্তু বেশিক্ষণ হাতে এরকম খালি হাতে কাজ করাই যাবে না, আর গ্লাভস পরে এরকম নিখুঁত কাজগুলো করতে খুব প্রবলেম হয়। সেই জন্য আমার পুট্টিতে কাজ করতে ভীষণ আমার প্রেফার করি, আমার ভালো লাগে করতে।
আমার ডিজাইনটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এইবার বাকি সারা গাটা তো এমনি প্লেন হবে, সেটা আমি অল্প অল্প করে হাতে নিয়ে নিয়ে জলের সাহায্যে পুরো যে প্লান্টারটার যে ব্যাক সাইডটা, গাটা বা ইনসাইডটা সমস্ত বা নিচের পোর্শনটা, এগুলো অল্প অল্প করে পুট্টিটা দিয়ে বসিয়ে নিচ্ছি। এটা আর আমি তোমাদের পুরোটা দেখিয়ে সময় নষ্ট করছি না। এবার আমি এটাতে রং করব। রং করার জন্য আমি অ্যাক্রেলিক আর ফেব্রিক যে যে কালারগুলোই আমার কাছে ছিল আমি সবই ইউজ করেছি। তোমরা তোমাদের মতো যে কোনো কালার ইউজ করতে পারো, আমি আমার পছন্দ মতো কালার এখানে ইউজ করছি। মাশরুমের নিচের পোর্শনটা প্রথমে আমি গ্রে কালার করেছিলাম, কিন্তু পরে আমি এই কালারটা চেঞ্জ করেছি। তাই জন্য তোমাদের এই গ্রে কালারটা যখন করেছি ওই জায়গাটা দেখালাম না, কেন ওটা দেখানো মানে ওয়েস্টেজ অফ টাইম অ্যান্ড ভিডিওটাও একটা লেন্দি হয়ে যাবে। ওটা তো আমি রাখছি না ফাইনালি, তাই তোমাদের ওটা দেখাচ্ছি না। এবার আমি প্রজাপতিগুলো রং করে নিচ্ছি।
দেখো আমি এখানে মাশরুমের যে নিচের পোর্শনটা ওটাতে গ্রে কালার করেছিলাম, আমি গ্রে কালার থেকে চেঞ্জ করে এবার আমি ওটাকে ইয়েলো কারি ব্রাউন কালার এগুলো মিক্স করে একটা কালারের শেড দিয়ে তৈরি করার চেষ্টা করছি। আমার মনে হয়েছে যে এটাতে অনেক এটা ব্রাইট দেখতে লাগছে, সেই জন্য আমি এই কালারটা অ্যাপ্লাই করেছি। এবং প্রথমে আমি মাশরুমটার ওপরে এবং নিচে সব জায়গাতেই ডটগুলো দিয়ে দিয়েছিলাম, কিন্তু সেই ডটগুলোকে আমি ইরেজ করে দিয়েছি আপাতত। পরে আমি আবার এই ডটগুলোকে দেবো যখন এই রঙটা আমার পুরো বেসের রঙটা কমপ্লিট হয়ে যাবে, তারপরে আমি দেবো। এবার আমি নিচে যে একটা ঘাসের মতো বেড তৈরি করেছি সেইটা রং করছি। এখানে আমি light green, dark green, yellow এই কালারগুলো ইউজ করেছি। এখানে কিছুটা তোমার ব্রাউন কালারও ইউজ করেছি, নেভি ব্লু ইউজ করেছি। এদিকে গাছপালাগুলো আমার হয়ে গেছে। এবার আমি অপোজিট দিকটা একই রকমভাবে করে নিচ্ছি। এবার আমি ফুলগুলো রং করছি। এবার আমি প্রজাপতিগুলোর ডিটেলিংটা করছি।
এইবার আমি মাশরুমটার যে ডটগুলো ছিল সেগুলো করে নিচ্ছি। এবার আমি কিন্তু নিচের পোর্শনটায় আর ডটগুলো দিচ্ছি না, প্রথমবার দিয়েছিলাম তখন দেখলাম দেখতে ভালো লাগছে না, তাই এবার আমি খালি ওপরে পোর্শনটাতেই সেখানেই ডটগুলো করছি। প্রথমে আমি ভেবেছিলাম পুরো পটটার ব্যাকগ্রাউন্ডটা পুরো হোয়াইট রাখবো, তারপরে ভাবলাম কি হোয়াইটটা মেনটেন করা খুব সমস্যা, তাই ভাবলাম যে এবার এটাকে আমি একটা কাজ করি না যে ল্যান্ড আর স্কাই দুটোকে মিলিয়ে দিই, এরকম একটা কালার করি। ওই জন্য আমি এখানে ব্লু স্কাই অ্যান্ড গ্রিন এগুলো কম্বিনেশন করে আমি এই যে ব্যাকগ্রাউন্ড অফ this picture আর কি বলা যায় সেটা তৈরি করেছি। তো তোমরা বলো আমায় বন্ধুরা যে হোয়াইটটা বেশি ভালো ছিল না এটাই ভালো ছিল? আমার মনে হয় হোয়াইটটাই বেশি ভালো ছিল, কিন্তু এটাও খুব ভালো লাগছে। তো বন্ধুরা তোমরা আমাকে এটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে কোনটা বেশি ভালো হয়েছিল। যাই হোক, আমার প্লান্টারটা রেডি হয়ে গেছে। এবার বলো বন্ধুরা কেমন লাগছে। এবার আমি এখানে আমার ইচ্ছে মতো কোনো একটা গাছ লাগিয়ে নেব। লাগিয়ে এটাকে ঘরে আমি অবশ্যই ইনডোর প্লান্ট লাগাবো, যাতে এত সুন্দর জিনিসটা আমি বাইরে রাখতে চাই না, আমি ঘরের মধ্যেই রাখতে চাই। তাই জন্য আমি কোনো একটা ইনডোর প্লান্টের মধ্যে লাগাবো, লাগিয়ে নিয়ে এটা ঘরে রাখবো। তো তোমরাও এরকম বানিয়ে ফেলো। আর আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে, হেল্পফুল মনে হয়, অবশ্যই তোমাদের আপনজনদের সঙ্গে শেয়ার করো। আর যারা পুরনো বন্ধু তারা আমার অনেক ভালোবাসা নিও। আর যারা নতুন দেখছো আমার এই চ্যানেলের ভিডিওগুলো, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নিও, তাহলে আমার যতগুলো নতুন ভিডিও আসবে তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো। আজকের জন্য বিদায় নিচ্ছি, আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।